এক কঠিন পরিস্থিতির সম্মুখীন বিভিন্ন ব্যাংক। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন All India Bank Officers কনফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রূপম রায়। তিনি বলেন, সরকারি ব্যাংকগুলির মাধ্যমে 90% সরকারি স্কিম বাস্তবায়ন করা হয়, অথচ 50% মার্কেট শেয়ার থাকার সত্ত্বেও 1 থেকে 2% সরকারি স্কিম বাস্তবায়ন করা হচ্ছে না বেসরকারি ব্যাংকগুলির মাধ্যমে।
Huge amount of incentive যে এনেছে, ওর সাথে ওই যে লেটারটা যে কজনকে তুমি এক্সটেনশন দিয়েছো, you should send a report to us every 3 months, public ইন্টারেস্টে কজনকে তুমি রিটায়ার করিয়েছো, এটার সাথে একটা লিঙ্ক আছে। ওই ইনসেন্টিভে বলা হয়েছে যে তুমি অফিসারদেরকে scale 4 and above, senior scale 4 officer একটা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার, এখানে সিনিয়র ম্যানেজমেন্ট নামেই সিনিয়র ম্যানেজমেন্ট, এর ডেফিনেশনটাও চেঞ্জ হওয়া উচিত। আমরা ইতিমধ্যে All India Bank Officers Confederation থেকে আমি Department of Financial Service R Central Labour Commissioner raise করেছি, হয়তো এটা ঠিক করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।